এক ছোট গ্রামে রুবেল নামের এক রাখাল ছেলে থাকত। সে প্রতিদিন গরু নিয়ে মাঠে যেত, গরুগুলোকে ঘাস খাওয়াতো আর সঠিক পথে রাখার চেষ্টা করত। একদিন বিকেলবেলা হঠাৎ জঙ্গলে এক বাঘ চোখে পড়ল। গরুগুলো ভয় পেয়ে দৌড়াতে শুরু করল। অনেক রাখাল হয়তো চিৎকার করে পালাতো, কিন্তু রুবেল দাঁড়িয়ে রাস্তায় নিজের বাঁশি হাতে নিল। রুবেল গরুগুলোকে শান্ত করার জন্য বাঁশি বাজালো। শান্ত থাকো, চুপচাপ থাকো, সে চিৎকার করে বলল। বাঘ ধীরে ধীরে এগোলো। রুবেল ভয় পেল না, বরং ধীরে ধীরে বাঘের দিকে এগিয়ে গেল। দয়া করে গরুগুলোকে ছেড়ে দাও, সে বলল। বাঘ কিছুক্ষণ তাকিয়ে থাকলো, তারপর গরুগুলোর দিকে আর তাকালো না। সে ধীরে ধীরে পিছিয়ে গেল এবং বন দখল করল। রুবেল গরুগুলোকে নিরাপদে মাঠে নিয়ে গেল। গ্রামের লোকেরা এসে বলল, ছোট্ট রুবেল, তোর সাহসের জন্য গরু আজ নিরাপদ। রুবেল হাসতে হাসতে বলল, ভয় পেলেও সাহস দেখালে বিপদও কাটিয়ে ওঠা যায়। তারপর থেকে রুবেল গ্রামের ছোট্ট নায়ক হয়ে গেল।